তুমি প্রতিদিন ধর্ম প্রচার করতে আসো, এই ধর্ম প্রচার করতে আসো, আমি পার্বতী জানি না, কিন্তু আজকে তোমার সঙ্গে এসেছি। আজকে আমি দেখবো তুমি ধর্মের কাজ করো নাকি অধর্মের কাজ করো। তাই তো দেখার জন্য আমি এখানে।
সম্মানিত সুধীমণ্ডলী,
হ্যালো, হ্যালো।
আপনারা জানেন, যাদের আর্থিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান, সেই মেহমান বৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ফুলবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী সরকার পরিবারের সুযোগ্য।